রক্ত দিন, আশা জাগান, চলুন সবাই মিলে জীবন বাঁচাই। এই স্লোগানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হলো বিশ্ব রক্তদাতা দিবস। Voluntary blood donors অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় ত্রিপুরা রাজ্য রক্ত সঞ্চারণ পরিষদের আর্থিক সহযোগিতায় এবং উত্তর ত্রিপুরা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক হেল্পিং হ্যান্ড অর্গানাইজেশনের সহযোগিতায় ধর্মনগরে বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল বিশ্ব রক্তদাতা দিবস। রক্তের বিভিন্ন গ্রুপ আবিষ্কারক বিশ্ববরেণ্য বৈজ্ঞানিক কার্ল ল্যান্ডস্টাইনারের জন্মদিন ছিল 14 জুন। এই দিনটি বিশ্ব রক্তদাতা দিবস রূপে প্রতি বছর পালন করা হয়। সেই দিনকে কেন্দ্র করে আজ ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় বিশ্ব রক্তদাতা দিবস। রক্তদাতা সংস্থাগুলোর প্রতি সম্মান জ্ঞাপনার্থে আয়োজিত অনুষ্ঠান বিশ্ব রক্তদাতা দিবসে শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তাছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য রক্ত সঞ্চারণ পরিষদের member secretary doctor Biswajit Debbarma, Dharmanagar পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, কাউন্সিলর রাহুল কিশোর রায়, ডাক্তার সন্দীপক রায়, সমর চক্রবর্তী প্রমুখ। তাছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন voluntary blood donors অ্যাসোসিয়েশনের সহ সভাপতি বিধান গোস্বামী এবং বিশ্ব রক্তদাতা দিবস উদযাপন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি চম্পু সোম। আজকের বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রক্তদান ও রক্তদাতা সংস্থাগুলোকে সম্মাননা প্রদান করা হয় এবং ভলান্টারি রক্তদান শিবিরের বার্ষিক ক্যালেন্ডার উন্মোচন করা হয়। পাশাপাশি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সাথে থাকে উপস্থিত বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে ওপেন কুইজ প্রতিযোগিতা। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
Donor অ্যাসোসিয়েশনের সম্পাদিকা শ্রীমতী অমিতা নাথ। আজকে আমরা বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান করছি। এটা আমরা প্রতি বছরই করে থাকি। বিশ্ব রক্তদান দিবস আসলে পালিত হয় 14ই জুন। তো রাজধানীতে এই প্রোগ্রামটা আড়ম্বরে পালিত হয় বলে আমরা ওই সময় রাজধানীতে অংশগ্রহণ করি। তো বিভিন্ন সমস্যা কাটিয়ে আজকে আমরা একটা সম্পূর্ণ সার্থক একটা অনুষ্ঠান করতে পেরেছি। এর মূল কারণ হলো আমাদের ধর্মনগরের প্রাণপুরুষ ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন। বিশ্ববন্ধু সেনের তত্ত্বাবধানে, ওনার পৌরোহিত্যে আসলে আমরা একদম নিশ্চিন্ত মনে প্রত্যেকটা কাজ করতে পারি। আমাদেরকে আজকের এই ইয়েতে সাহায্য করেছে helping hand organisation, CMO north Tripura এবং আমাদেরকে আর্থিক সহযোগিতা করেছে TSBTC Agartala. তো এরকম একটা সার্থক অনুষ্ঠান করার জন্য আমরা সমস্ত ধর্মনগরবাসীকে কৃতজ্ঞতা জানাই এই বলে, এবং আমরা তৎসঙ্গে আমরা ধর্মনগরের সব সাংবাদিক বন্ধুকেও কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
সংখ্যা খুব কম। তোমরা এসছো, ভালো হয়েছে, জানবে, বুঝবে, আগ্রহ জন্মাবে। 16 বছর না 18 বছর থেকে রক্তদান শুরু হয়? 18 থেকে। তো তোমরা তখন অনেকে 18 হয়নি কারো, তো শোনো, আগ্রহ জন্মাও, বুঝতে থাকো। রক্ত মানে কি কি কাজ করে সব বলেছেন। এখানে উপস্থিত আছেন ডেপুটি ডাইরেক্টর দেববর্মা সাহেব, একজন চক্ষু বিশেষজ্ঞ, উচ্চমানের চক্ষু বিশেষজ্ঞ সন্দীপক রায়, আমাদের বিধানবাবু একজন ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা, আমাদের চেয়ারপারসন মিতালি দাস সেন মহোদয়া একজন উদ্যমী যুবক, এই রক্তদানের আয়োজকদের মধ্যে একজন one of the best performer, আমাদের চম্পু সোম এবং আমার এই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বোধহয় নাকি? আর বিধানবাবু ভাইস প্রেসিডেন্ট, এবং একজন বিশিষ্ট সাংবাদিক, লেখক, প্রাজ্ঞ ব্যক্তিত্ব সমর চক্রবর্তী মহোদয়। উপস্থিত আছেন হেডমাস্টার, হেডমিস্ট্রেস মহোদয়গণ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা। পৃথিবীতে কয়েকটা ঋণ আছে, যে ঋণগুলো কখনো পরিশোধ করা যায় না। এর মধ্যে রক্তদান, আমার রক্ত অন্যকে দিলাম, এই ঋণ কখনো পরিশোধিত হবে না। মাতৃ ঋণ কখনো পরিশোধ হয় না। শিক্ষার ঋণ কখনো পরিশোধ হয় না। একজন শিক্ষক শিক্ষা দিলেন, সে জ্ঞানের ভান্ডারটুকু নিয়ে যে এগোবে, এগোবে, সিঁড়ি উঠবে, সিঁড়ি চড়া উঠবে, আরো উঠবে, এটা কখনো পরিশোধ হয় না। যত উঁচে উঠুক, তার বেসিক কিন্তু ঠিক করে দিয়েছে শিক্ষক। যত কিছু হোক, তার বেসিক তৈরি করে দিয়েছেন মা এবং বাবা। মাতৃ পিতৃ ঋণ শোধ হয় না, আর শোধ হয় না রক্তের দান। আমার ডাক্তার সন্দীপ রায় যে বলল যে all infrastructure are ready, saline ready, ওষুধপত্র ready, injection ready. হঠাৎ হয়তো বোঝা গেল যে এই ওষুধটা থেকে আরেকটা ওষুধ ভালো, সঙ্গে সঙ্গে দেওয়া যাবে। আরেকজন বলল, এই স্যালাইন থেকে ওই স্যালাইনটা আরো ভালো, রেডি পাওয়া গেল, কিন্তু এটার কিন্তু বিকল্প নেই, রক্তের পাওয়া যাবে না। আজ পর্যন্ত আর কোনো বিকল্প তৈরি হয়নি যে এই সাবস্টিটিউটটা দিয়ে রক্তের কাজ আমরা চালিয়ে নেব, হবে না। তাহলে যিনি বা যে দেন রক্তটা, তিনি একজন মহৎ দাতা। আত্মীয় স্বজনের মধ্যে ঘুম থেকে, সরি, চিকিৎসা সেরে যখন সুস্থ হবে, সে হয়তো জানবে যে XYZ WABCD আমাকে রক্ত দিয়েছে।
কিন্তু এখানে যারা রক্ত দেয়, সে রক্তটা বিভিন্ন রকম টেস্টিংয়ের পরে প্রিজার্ভেশনে চলে যায়। এবার পেশেন্ট হাসপাতালে যায়, যখন রক্তের একটা চাহিদা হয়, তখন সঙ্গে সঙ্গে গ্রুপ বুঝে ব্লাড ব্যাংক থেকে রক্তটা এনে সেই রোগীর শরীরে প্রবেশ করানো হয়। ইন্টারেস্টিং সবচেয়ে বেশি হচ্ছে এখানে রোগী কিন্তু জানতে পারলো না, রোগীর আত্মীয় স্বজন জানতে পারলো না এই রক্তটা কে দিয়েছে। এটা তো ব্লাড ব্যাংকে প্রিজার্ভ ঢুকে গেছে, এই রক্ত কে দিয়েছে, কার রক্ত কার শরীরে প্রবেশ করলো, এটাই হচ্ছে ঈশ্বরের সবচেয়ে বড় দান। এই রক্তের বিনিময়ে সেই রোগী যখন সুস্থ হয়ে সুস্থ দেহে বাড়ি ফিরে যায়, যখন ঈশ্বরেরকে ধ্যান করে যে তুমি আমাকে বাঁচিয়েছ, পাশাপাশি ঈশ্বর অন্তরালে তখন হাসেন যে তোমাকে বাঁচিয়েছেন চিকিৎসকরা, ডাক্তারবাবুরা নানা ওষুধপত্র এবং দু বোতল কিংবা তিন বোতল যে তোমার রক্ত দিয়েছে, সেই রক্তদাতারা, তারা কিন্তু নীরব রয়ে গেল। এই যে সাইলেন্ট নীরব যে দান, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দান। মা বাবার ঋণ, মা বাবার দান কিন্তু face to face, সামনে প্রতিদিন প্রতিনিয়ত। শিক্ষকের কিন্তু face to face প্রতিদিন প্রতিনিয়ত। রক্ত কিন্তু once upon a time, কার শরীর থেকে? সে হিন্দুর শরীরে রক্ত মুসলমানে যাচ্ছে, মুসলমানের শরীরে রক্ত হিন্দুর রক্তে প্রবেশ করছে। তো এই যে জিনিসটা, এটাই হচ্ছে গিয়ে রক্তদানের মহৎ উদ্দেশ্য এবং মহৎ দান যেটাকে বলে। কোনো